নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
আজকের এই কাহিনী হলো মধ্যপ্রদেশের কাহিনী। মধ্যপ্রদেশে এক পরিবার বাস করত, যেখানে পরিবারের সদস্য বলতে মা, বাবা আর তার দুই সন্তান ছিল। ওনার দুই ছেলে ছিল এবং তার মধ্যে এক ছেলে যার নাম হলো প্রবীর, তার বিয়ে হয়ে গেছিল। প্রবীরের যার সঙ্গে বিয়ে হয়েছিল তার নাম ছিল প্রীতি। প্রীতি খুব ভালো মনের একটি মেয়ে ছিল। সে ঘর সংসারের সমস্ত কাজবাজ খুব ভালো মতো করত। সংসারের প্রতিটি জিনিস সে খুব ভালো মতো যত্ন সহকারে রাখত এবং নিজের শ্বশুর শাশুড়ি আর দেওরকেও সে খুব যত্নে রাখত। এক কথায় বলতে গেলে প্রবীর আর প্রীতি দুজনে সুখে শান্তিতেই নিজের সংসার করছিল। কিন্তু বলে না, অতিরিক্ত সুখ মানুষের কপালে সয় না। এমনটাই হলো প্রবীর আর প্রীতির সঙ্গে। প্রবীরকে দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু প্রবীরের তুলনায় প্রীতিকে দেখতে ততটা ভালো ছিল না। প্রবীর ফেসবুক, ইনস্টাগ্রামে নিজের অধিকাংশ সময় কাটাতে লাগলো। সেখানেই সে একটি মেয়ের সঙ্গে চ্যাটিং করে। সে মেয়েটির নাম ছিল পূজা। পূজা দিল্লিতে থাকতো এবং পূজা আসলে দিল্লির মেয়ে ছিল। সে দিল্লিতে থাকতো, কিন্তু বর্তমানে সে দুবাইতে থেকে কাজবাজ করছে। প্রবীর দীর্ঘদিন পূজার সঙ্গে কথাবার্তা বলতো, তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করতো, গল্প করতো। এভাবেই কথাবার্তা বলতে বলতে প্রবীরের পূজার সঙ্গে প্রেম ভালোবাসার সম্বন্ধ স্থাপিত হয়। প্রবীরের গ্রামের মধ্যেই ফলের আড়ত ছিল। টাকা পয়সার তাদের খুব একটা অভাব ছিল না, তাই টাকা পয়সা উপার্জনের জন্য তাকে খুব একটা পরিশ্রমও করতে হতো না। তার বাবা আড়ত খুব ভালো মতোই সামলে নিত, তাই প্রবীরও সারাটা দিন ফোনের মধ্যেই পড়ে থাকতো। এদিকে পূজা যখন দেখলো যে প্রবীর খুব ভালো টাকা উপার্জন করে, সে প্রবীরকে বলতে লাগলো, দেখো তুমি তো পড়াশোনায়ও খুব ভালো, তুমি ভালো উচ্চশিক্ষিত, এছাড়াও তুমি ভারতে পড়ে থেকে কি করবে, তুমি এখানে দুবাইতে চলে আসো, এখানে কোনো একটা ভালো কোম্পানিতে তুমি ভালো টাকার চাকরি পেয়ে যেতে পারো। প্রবীর বলতে লাগলো, কিন্তু আমার তো এখানে ফলের আড়ত আছে, আমি শুধু শুধু ওখানে গিয়ে কি করব, আমার এখান থেকেও ভালো টাকাই উপার্জন হয়। তখনই পূজা তাকে বিভিন্নভাবে দুবাই যাওয়ার জন্য কনভিন্স করা শুরু করলো। পূজা বলতে লাগলো, দেখো আমি দুবাইতে থাকি, তুমিও যদি সেখানে আসো তাহলে আমরা দুজনে খুব ভালোভাবেই সময় কাটাতে পারবো। প্রবীর প্রথম দিকে তো রাজি হচ্ছিল না, কারণ সে যদি এখান থেকে চলে যায়, অর্থাৎ সে যদি ভারত থেকে চলে যায়, তাহলে তার ফলের আড়তের কী হবে? তার বাবা বৃদ্ধ মানুষ, সে তো আর এই সমস্ত ব্যবসা দেখতে পারবে না। বাবা কিছুক্ষণের জন্য ফলের আড়তে বসেন আর তারপর আবারও নিজের বাড়িতে চলে যান। সমস্ত কাগজপত্রের হিসাব নিকেশ সব তো প্রবীরকেই দেখতে হয়। এদিকে প্রীতিও ততটা শিক্ষিত ছিল না যে সে একটা ফলের আড়ত চালাতে পারে। তবুও পূজার কথায় প্রবীর রাজি হয়ে গেল। সে তার বাবা মাকে বুঝিয়ে বলতে লাগলো, দেখো আমি বিদেশে গেলে অনেক টাকা উপার্জন করতে পারবো। এখানে ফলের আড়তে আমি যতটুকু টাকা উপার্জন করি তার থেকে আরও আরও অনেক বেশি টাকা। এছাড়াও গ্রামে ব্যবসা করে এমন কিছু তো আমাদের উপার্জন হচ্ছে না। আমি কয়েক বছর যদি বিদেশে কাজ করে আসি, সেখানকার ব্যবসার নিয়মকানুনগুলোও আমি জানতে পারবো। তারপর আমি গ্রামে এসে আরও বড় কোনো ব্যবসা দিতে পারবো। প্রবীরের বাবার প্রায় 70 বছর বয়স হয়ে গেছিল। প্রবীরের মাও খুব বয়স্ক ছিলেন। তাই নিজের ছেলের কথা শোনা ছাড়া ওনাদের কাছে আর কোনো রাস্তা ছিল না। প্রবীরের ভাই খুব ছোট ছিল, তাই সে এখনও ব্যবসার জন্য সক্ষম ছিল না। সে এখনও ক্লাস 7-এ পড়তো। তবে সবাই রাজি হয়ে গেলেও প্রীতি কোনোভাবেই রাজি হচ্ছিল না। প্রীতি কোনোভাবেই এটা মেনে নিতে পারছিল না যে তার স্বামী তাকে ছেড়ে এত দূরে চলে যাবে। প্রীতি বারবার প্রবীরকে একটা কথাই বলছিল, দেখো তুমি কেন এখান থেকে যেতে চাইছো? তুমি এখানে যে টাকা উপার্জন করো তাতে তো আমাদের খুব ভালো মতোই চলে যায়, শুধু শুধু তুমি বিদেশে কেন যেতে চাইছো? প্রবীর প্রীতিকে কখনোই পূজার ব্যাপারে কিছু জানায়নি। সে কখনো এটা জানতে দেয়নি যে সে পূজার সঙ্গে প্রেম সম্বন্ধে লিপ্ত হয়ে রয়েছে। তবে প্রীতির মাঝে মধ্যেই প্রবীরকে দেখে একটু সন্দেহ হতো। তার মনে হতো সে হয়তো অন্য কোনো মেয়ের সঙ্গে ফোনে কথা বলছে বা কারোর সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলছে। এমন অনেক দিন হয়েছে যে প্রবীর হট করেই ভয়েস মেসেজ চালিয়ে দিয়েছে আর সেই মেসেজ শুনে নিয়েছে। প্রীতি কোনোভাবেই প্রবীরকে বিদেশে যেতে দিতে চাইছিল না। সে প্রবীরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিল, দেখো তুমি যদি বিদেশে যাও তাহলে আমি কিন্তু কোনো খারাপ ডিসিশন নিয়ে নেব, কারণ আমি এইভাবে তোমাকে বিদেশে যেতে দেব না। প্রবীর যখন প্রীতির মুখ থেকে এই কথা শুনল, সে প্রথমে তো প্রীতিকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাও না তাহলে আমি বিদেশে যাব না। তারপর কয়েক সপ্তাহ আবার প্রবীর স্বাভাবিক হয়ে গেল। কিন্তু কয়েক সপ্তাহ পর হঠাৎ করেই একদিন সকাল সকাল প্রবীর আড়তে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোলো। তবে সে আর সন্ধ্যা অবধিও বাড়ি ফিরে আসলো না। প্রবীর যখন বাড়ি ফিরল না তখন বাড়ির সকলে প্রবীরকে নিয়ে খুব চিন্তা করতে লাগলো। তারা ভাবলো কোথায় গেছে প্রবীর। তারা থানাতেও খবর দিল, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও প্রবীরকে কেউ খুঁজে পেল না। প্রীতি তো পাগলের মতো প্রবীরকে খুঁজতে লাগলো। এমন কোনো বন্ধু ছিল না যার বাড়িতে প্রীতি যায়নি আর প্রবীরকে খোঁজেনি। অনেক খোঁজাখুঁজির পরও যখন প্রবীরকে খুঁজে পাওয়া গেল না, তখন তার বাবা মা আর প্রীতি সকলেই এটা ভাবতে লাগলো হয়তো প্রবীর যেখানে যেতে চাইছিল সে সেখানেই চলে গেছে, আর প্রীতি তাকে বাধা দেবে বলে সে প্রীতিকে কিছু না জানিয়েই চলে গেছে। প্রবীররা যেখানে থাকতো সেখানে আশেপাশে তার কাকা জ্যাঠারাও থাকতেন। তাদের বিশাল বড় জমি ছিল এবং সেই জমিতেই প্রবীরের কাকা জ্যাঠারা আশেপাশে ঘর করেছিল। প্রবীর চলে যাওয়ার পর তার স্ত্রী তার শ্বশুর শাশুড়ি এবং দেওরের সঙ্গে সেই বাড়িতেই থাকতে লাগলো। কিন্তু প্রবীরের এক ভাই খুবই খারাপ স্বভাবের ছিল। সে সব সময় প্রীতির উপর খারাপভাবে দৃষ্টিপাত করত, সব সময় প্রীতির সঙ্গে উল্টোপাল্টা ইয়ার্কি ঠাট্টা মারত, তার সঙ্গে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলতো। প্রীতি অনেকবার প্রবীরকে এই বিষয়ে জানিয়েছিল, কিন্তু প্রবীর সবসময় একটা কথাই বলতো, দেখো আমার কাকা জ্যাঠাদের মধ্যে খুব ভালোবাসা, আমি যদি বাবাকে কিছু বলি বাবা শুধু শুধু বিশ্বাস করবে না আর তোমাকেই খারাপ মনে করবে, তাই তুমি এক কাজ করো, তুমি ওর সঙ্গে কথাবার্তা বলো না, ও সামনে আসলে তুমি সেখান থেকে সরে যেও। প্রবীরের কথা মতো প্রীতিও ওই একই কাজ করত। প্রীতির সেই দেওর যখনই ওর সামনে আসতো সে সেখান থেকে সরে যেত, কিন্তু প্রবীর না থাকাকালীন সে যেন খুব বেশি প্রশ্রয় পেয়ে গেছিল। সে সব সময় প্রীতিকে বিরক্ত করত, সব সময় প্রীতির পেছন পেছন এদিক ওদিক যাওয়ার চেষ্টা করত। এদিকে প্রবীরের বাবা ওকে খুব বিশ্বাস করতেন। প্রবীরের বাবা সবসময় বলতেন, দেখ তোর বৌদি কোথাও গেলে তাকে তুই নিজের সঙ্গে নিয়ে যাবি। প্রীতি যত তার শ্বশুর শাশুড়িকে এটা বোঝানোর চেষ্টা করত যে ছেলেটা মোটেই ভালো না, সে তার সঙ্গে খুব খারাপ আচরণ করার চেষ্টা করে, তার বাবা মা এটা বুঝতেই চাইতো না। এমনই একদিন রাত্রি যখন 12:30 নাগাদ বাজে, হঠাৎ করেই প্রীতির ঘরে কেউ একজন কড়া নাড়ল। প্রীতি ভাবল হয়তো তার শ্বশুর শাশুড়ি অথবা তার দেওরের কোনোরূপ কোনো সমস্যা হয়েছে, তাই তারা ডাকছে। গ্রামের বাড়িতে সকলেই 7টা 7:30, খুব জোর হলে 8টার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। 12টা 12:30 তাদের কাছে গভীর রাত হয়। প্রীতি দরজা খুলতেই দেখল তার সেই দেওর দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছে। সে প্রীতিকে বলতে লাগলো, প্রীতি আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। প্রীতি বলল, ক্ষমা করো, আমার তোমার সঙ্গে কোনো কথা নেই, তুমি এখান থেকে বেরিয়ে যাও, যা কথা সকালবেলা গিয়ে বলবে, এখন এত রাত্রে তুমি এখানে কেন এসেছো? প্রীতি সেই দেওর জোরপূর্বক প্রীতির ঘরে ঢুকতে চাইল। তখনই প্রীতি চিৎকার করতে লাগলো। প্রীতির চিৎকার শুনে তার শ্বশুর শাশুড়ি ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। তখনই প্রীতির সেই জ্যাঠতো দেওর চিৎকার করে বলতে লাগলো, দেখো কাকা, বৌদি আমাকে রাত্রে ঘরে রেখেছিল আর আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল। এদিকে প্রবীরের বাবা যখন এই সমস্ত দৃশ্য দেখলেন, তিনি মনে করলেন সত্যি হয়তো নিজের স্বামী চলে যাওয়াতে প্রীতির মতিগতি খারাপ হয়ে গেছে, সে হয়তো নিজের দেওরকে ডেকে তার সঙ্গে খারাপ আচরণ করতে চাইছে। এমনটা ভেবে প্রবীরের বাবা প্রীতিকে জোরসে একটা থাপ্পড় কষিয়ে দিল।
প্রীতি অনেকবার তার শ্বশুর শাশুড়িকে বোঝানোর চেষ্টা করলো যে তার কোনো দোষ নেই, সে কিচ্ছু করেনি, কিন্তু তার শ্বশুর শাশুড়ি কোনোভাবেই প্রীতির কোনো কথাই শুনতে চাইল না। সকাল হতে না হতেই তারা প্রীতিকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল। প্রীতি তাদের পায়ে পড়ে অনেক কান্নাকাটি করলো। সে বলতে লাগলো, দেখো তোমরা যদি আমাকে এখান থেকে বার করে দাও আমি কোথায় যাব? আমার তো তোমরা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। আসলে প্রীতির বাবা মা কেউই ছিল না, তার দাদা বৌদি ছিল। তারাই প্রবীরের সঙ্গে প্রীতির বিয়ে ঠিক করে তার সঙ্গে বিয়ে দিয়েছিল। তবে বিয়ের পর থেকে তারাও আর প্রীতির সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক রাখে না। আর যতদিন মেয়ের বাবা মা বেঁচে থাকে ততদিনই মেয়ের বাপের বাড়িতে একটা ভালোবাসার সম্পর্ক থাকে, আদর যত্ন থাকে। বাবা মা মারা যাওয়ার পর বাপের বাড়িতে আগের মতো আর অত আদর আপ্যায়ন থাকে না, করা হলেও এটাই সত্যি কথা। এদিকে প্রীতির শ্বশুর শাশুড়ি যখন প্রীতিকে ঘর থেকে বার করে দিল, তখন প্রীতি অসহায়ের মতো নিজের দাদা বৌদির কাছে চলে গেল। সে নিজের দাদা বৌদিকে সমস্ত কথা জানালো। বাধ্য হয়ে প্রীতির দাদা তাকে নিজের বাড়িতে রাখতে রাজি হয়ে গেল। কিন্তু প্রীতির বৌদির এই বিষয়টা একেবারে ভালো লাগেনি। সে সব সময় প্রীতিকে উল্টোপাল্টা কথা বলতো, আজে বাজে কথা বলে তাকে বিরক্ত করত। এমনকি সে প্রীতিকে ঠিকভাবে খেতে পর্যন্ত দিত না, ঘরের সমস্ত কাজ করাতো। প্রীতি যবের থেকে বাপের বাড়িতে গেছিল তবে থেকে তার বৌদি যেন বাড়ির মহারানী হয়ে গেছিল। সমস্ত কাজ প্রীতির একাকেই করতে হতো। ঘর মোছা, রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা, দাদার দুই ছেলেকে স্কুলে দিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা, এই সমস্ত কাজ প্রীতির একাকেই করতে হতো। এভাবে দিনের পর দিন কঠোর পরিশ্রম করার ফলে প্রীতি খুব অসুস্থ থাকতে শুরু করলো। এমনই একদিন যখন প্রীতির খুব জ্বর ছিল, তখন তার বৌদি তাকে বলতে লাগলো, সকাল থেকে বিছানায় শুয়ে আছিস, কাজবাজগুলো কি তোর বাবা মা এসে করে দিয়ে যাবে? যখন প্রীতি এমন কথা শুনল তখন সে খুব রেগে গেল। সে বলতে লাগলো, বৌদি আমি তো সব সময় তোমার সব কাজ করে দিই, আজকে আমার শরীরটা একটুও ভালো নেই, আজকে আমি কিচ্ছু করতে পারবো না, তুমি নিজেই আজকে করে নাও। প্রীতির বৌদি যখন প্রীতির মুখ থেকে একথা শুনল সে প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, খাচ্ছিস পড়ছিস আবার আমার মুখের উপরই কথা বলছিস। এমনটা বলে সে প্রীতিকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিল। প্রীতির দাদাও নিজের বউয়ের কথার উপরে কোনো কথা বলল না। প্রীতির বৌদি একটা বোচকার মধ্যে তার সমস্ত জামা কাপড় বেঁধে তার মুখে ছুঁড়ে মারল। প্রীতি কাঁদতে কাঁদতে অসহায়ের মতো নিজের বাপের বাড়ির থেকেও বেরিয়ে গেল। এভাবেই কিছু দূর হাঁটতে হাঁটতে প্রীতি একটি স্টেশনের কাছে এসে বসল। প্রীতি স্টেশনে যেসব বেঞ্চ রাখা থাকে সেগুলোর উপরে বসে অঝরে কাঁদছিল। তখনই সে দেখল স্টেশনে একজন মহিলা চা আর বিস্কুট বিক্রি করছে।
সে মহিলা প্রীতির বাপের বাড়ির পাড়াতেই থাকতো। এদিকে সেই মহিলাও যখন প্রীতিকে দেখলো, সে প্রীতির কাছে এসে গেল এবং বলতে লাগলো, প্রীতি, তোর কি হয়েছে? তুই এইভাবে এখানে কেন বসে আছিস? সেই মহিলাকে দেখা মাত্রই প্রীতি আরও বেশি জোরে জোরে কাঁদতে লাগলো। সে মহিলা প্রীতিকে বলল, কি হয়েছে প্রীতি তোর? তুই এইভাবে কাঁদছিস কেন আমাকে বল। আর তোর হাতে এই পোটলা কিসের জন্য? তুই কোথায় যাচ্ছিস? তখনই প্রীতি সেই মহিলাকে সমস্ত বৃত্তান্ত জানালো। সে বলতে লাগলো, আমার দাদা বৌদি আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, আমি কোথায় যাব, কি করব আমি কিছুই জানি না। সেই মহিলা প্রীতির সমস্ত কথা শুনে অবাক হয়ে গেল। তারপর সে প্রীতিকে বলতে লাগলো, তুই এত চিন্তা করিস না, তুই আমার সঙ্গে আমার বাড়িতে চল। প্রীতি বলল, না না, আমি তোমার বাড়িতে কিভাবে যাব? এছাড়াও তুমি একা মানুষ, এমনিতেই এত কষ্টে থাকো, এত কষ্ট করে তুমি নিজের জীবিকা চালাও, আবার আমি তোমার উপরে গেলে তোমার আরও বেশি বোঝা বাড়বে। তখনই সে মহিলা বলল, দেখ, আমি বাড়িতে একাই তো থাকি, আমার তো সঙ্গ দেওয়ার মতো কেউ নেই, না আমার স্বামী আছে, না তো আমার সন্তান আছে। তুই আমার সঙ্গে যদি থাকিস আমারও ভালো লাগবে। প্রীতিকে সেই মহিলা নিজের সঙ্গে নিজের বাড়িতে নিয়ে গেল। তারপর থেকে প্রীতি সেই মহিলার সঙ্গে ওনার বাড়িতেই থাকতে লাগলো এবং সেই মহিলার ছোটোখাটো কাজ করে দিতে লাগলো। এমনই একদিন সে মহিলা প্রীতিকে বলতে লাগলো, দেখ, আমি স্টেশনে চা বিস্কুট বিক্রি করি, তুই চাইলে আমার সঙ্গে এই কাজ করতে পারিস, তাহলে তোর হাতেও কিছু টাকা চলে আসবে, তুইও নিজের জীবিকা নিজেই নির্বাহ করতে পারবি। প্রীতি যখন সে মহিলার কথা শুনল তখন সে এই কাজ করতে রাজি হয়ে গেল। পরদিন থেকে প্রীতি একটি কেটলিতে চা নিল এবং হাতে কিছু ডিসপোজেবল কাপ নিল আর এক প্যাকেট বিস্কুট নিল। তারপর সে প্ল্যাটফর্মে এইভাবেই ঘুরে ঘুরে চা বিক্রি করতে লাগলো। এদিকে প্রবীর যে পূজা নামের মেয়েটির সঙ্গে দেখা করতে দুবাই গেছিল, সেখানে যাওয়ার পর সেই মেয়েটি তাকে বড় একটি কোম্পানিতে যোগাযোগ করিয়ে দেয় এবং প্রবীরের কোয়ালিফিকেশন দেখে, তার কাজকর্ম দেখে তারা প্রবীরকে কাজেও রেখে দেয়। প্রবীর সেখানে ভালো টাকার মাইনেতে কাজ করত আর সে যত টাকা উপার্জন করত অধিকাংশ টাকাই সে পূজার হাতে তুলে দিত। পূজা প্রবীরের টাকাতেই আনন্দ ফুর্তি করে বেড়াতো। এভাবেই দেখতে দেখতে 4 বছর কেটে গেল। 4 বছর পর প্রবীর হঠাৎ একদিন, এই 4 বছরের মধ্যে প্রবীর অনেক টাকা উপার্জন করেছিল এবং সেই সমস্ত টাকা সে পূজার কাছে গচ্ছিত রেখেছিল। 4 বছর পর প্রবীর পূজাকে বলতে লাগলো, দেখো পূজা, এতটুকু টাকা তো আমরা উপার্জন করে ফেলেছি যে আমরা দেশে গিয়ে ভালো একটা ব্যবসা দিতে পারি। এক কাজ করো, চলো তুমি আর আমি দেশে ফিরে যাই।
এদিকে পূজা যখন প্রবীরের মুখে একথা শুনল, সে বলতে লাগলো, না না, ওখানে গিয়ে কি হবে, ওখানে আমি জীবনে কখনোই যাব না। ওখানকার লাইফস্টাইল আর এখানকার লাইফস্টাইলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এদিকে প্রবীর যখন পূজার মুখ থেকে একথা শুনল, সে ভাবতে লাগলো, সত্যি হয়তো পূজা ওখানে যেতে চায় না, তাই এমনটা বলছে। এমনই একদিন হঠাৎ প্রবীর যখন কাজের থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরল, সে দেখল তার বাড়িতে একজন ব্যক্তি বসে আছে এবং সেই ব্যক্তি পূজার সঙ্গে একটু ঘনিষ্ঠ অবস্থায় রয়েছে। প্রবীর যখন পূজা আর সেই ব্যক্তিকে একসঙ্গে দেখল, সে প্রচণ্ড রেগে গেল। সে পূজাকে বলতে লাগলো, পূজা, তুমি এগুলো কি করছো? আমি বাড়িতে না থাকলে তুমি এই সব কাজ করো। এদিকে পূজা যখন দেখলো যে প্রবীর তাকে হাতে নাতে ধরে ফেলেছে, তখন সে বলতে লাগলো, অবশ্যই তাই, তুমি কি ভেবেছো আমি তোমার সঙ্গে সংসার করার জন্য তোমাকে এখানে ডেকেছি? আমি এমনটাই করি, আমি এইভাবেই ভারতীয় ছেলেদেরকে এখানে ডাকি এবং এখানে ডেকে তাদেরকে আমার সঙ্গে রাখি, আর তারপর তারা যে টাকা পয়সা উপার্জন করে সেই টাকা পয়সার অধিকাংশ অংশই আমি নিয়ে নিই। এতে আমি একটা লাক্সারি লাইফস্টাইল লিড করতে পারি। প্রবীর যখন পূজার মুখে একথা শুনল, সে হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, তোমার জন্যে আমি আমার ঘর, পরিবার, আমার বাবা মা, আমার সমস্ত কিছু ছেড়ে এখানে চলে এসেছি। আমি আমার এমন স্ত্রীকে ছেড়ে এসেছি যে আমাকে ভগবানের থেকেও বেশি ভালোবাসে, আর তুমি আমার সঙ্গে এমন কাজ করেছো। প্রবীর সেদিন সিদ্ধান্ত নিল সে নিজের দেশে ফিরে আসবে। সে সেখানকার পুলিশে খবর দিল এবং সমস্ত ঘটনা বলল। সেই মহিলা এরকম আরও অনেক ছেলের সঙ্গে অপরাধমূলক কাজকর্মে লিপ্ত ছিল। তাই পুলিশ যখনই সেই মহিলাকে ধরতে পারল, তখন তারা পূজাকে উপযুক্ত শাস্তি দিল এবং প্রবীরের সমস্ত টাকা পয়সা তাকে ফিরিয়ে দিল। প্রবীর অনেক টাকা উপার্জন করেছিল। সে ভেবেছিল এই টাকা পয়সা নিয়ে সে নিজের দেশে ফিরে আসবে। দেশে ফিরে সে প্রীতির কাছে ক্ষমা চাইবে আর নিজের বাবা মা আর প্রীতির সঙ্গে সুখে শান্তিতে সংসার করবে। এমনটা ভেবেই সে দেশে ফেরার জন্য ফ্লাইটের টিকিট কাটলো এবং নির্দিষ্ট দিনে সে দুবাই থেকে আবারও ভারতে ফিরে এলো। এয়ারপোর্টে নামার পর প্রবীর সেখান থেকে ট্রেনে করে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। প্রবীর সারাটা রাস্তা এটাই ভাবতে ভাবতে আসছিল যে সে বাড়ি ফিরে কিভাবে প্রীতির কাছে গিয়ে দাঁড়াবে, প্রীতির কাছে ক্ষমা চাইবে। প্রবীর ভাবছিল এতদিনে হয়তো প্রীতি নিজের বাড়ি ফিরে গেছে, সে হয়তো আমার সঙ্গে জীবনে কখনোই আর সংসার করবে না। প্রবীর যখন নিজের বাড়ির থেকে একটা স্টেশন দূরে ছিল, হঠাৎ করেই তার ট্রেনটা থেমে গেল। প্রবীর আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলো যে ট্রেনটা কেন থেমে গেছে। তখনই তারা প্রবীরকে জানালো সিগন্যালের কিছু সমস্যা হচ্ছে, তাই 15 মিনিট খানিক ট্রেনটা এখানেই দাঁড়াবে। ট্রেনের অধিকাংশ প্যাসেঞ্জার ট্রেন থেকে নিচে নেমে হাঁটাহাঁটি করতে লাগলো।
তখন প্রবীরও নিজের পিঠ ব্যাগটাকে সঙ্গে নিয়ে ট্রেন থেকে নিচে নেমে গেল এবং স্টেশনেই হাঁটাহাঁটি করতে লাগলো। হঠাৎ করেই প্রবীর একটি আওয়াজ শুনতে পারল, দাদা চা নেবেন? গরম গরম চা, চায়ের সঙ্গে পকোড়াও আছে। প্রবীর যখন এই গলার আওয়াজটা শুনল, সে হঠাৎ করেই চমকে গেল, কারণ এই গলার আওয়াজটা তার খুব চেনা ছিল। প্রবীর যখন ঘুরে তাকালো, সে দেখল তার সামনে প্রীতি দাঁড়িয়ে আছে। তার হাতে একটা চায়ের কেটলি, একটা ট্রেতে কিছু ডিসপোজেবল কাপ, কয়টা বিস্কুট আর সামান্য পকোড়া। নিজের চোখের সামনে নিজের স্ত্রীকে এইভাবে প্ল্যাটফর্মে চা বিক্রি করতে দেখে প্রবীরের পায়ের তলা যেন মাটি সরে গেল। প্রবীর প্রীতিকে দেখা মাত্রই চিৎকার করে বলে উঠল, প্রীতি তুমি এখানে কি করছো? প্রীতি বলল, তুমি এতদিন পর তুমি কোথায় চলে গেছিলে? আমি তোমাকে কত খুঁজেছি, তুমি এতদিন কোথায় ছিলে? আজ 4 বছর পর প্রীতি প্রবীরকে দেখছিল। সে যেন নিজের চোখের উপর বিশ্বাস করতে পারছিল না। সে বারবার প্রবীরকে ভালো মতো দেখছিল। প্রবীরকে দেখতে এখন অনেক অন্যরকম হয়ে গেছিল। দামি পোশাক, দামি জুতো, দামি ঘড়ি, প্রবীরকে একেবারে চেনাই যাচ্ছিল না। প্রীতি খানিকটা দূরে সরে দাঁড়ালো। সে বলতে লাগলো, তুমি এখন অনেক অন্যরকম হয়ে গেছো। প্রবীর বলল, প্রীতি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। আমি একজন মহিলার ফাঁদে পড়ে গেছিলাম। তার কথা মতোই আমি দুবাইতে চলে যাই এবং সেখানে একটি বড় কোম্পানিতে আমি চাকরি পাই। সেখানে থেকে আমি বহু টাকা উপার্জন করি। কিন্তু পরবর্তীকালে আমি এটা জানতে পারি যে ওই মহিলা এইভাবেই ভারত থেকে ছেলেদেরকে বিদেশে নিয়ে যায় এবং তাদের টাকা পয়সা আত্মসাৎ করে। প্রীতি যখন প্রবীরের মুখ থেকে একথা শুনল, তার চোখ থেকে অঝরে অশ্রুধারা বইতে লাগলো। তখনই প্রবীর প্রীতিকে বলল, কিন্তু প্রীতি তুমি এইভাবে প্ল্যাটফর্মে এরকম চা কেন বিক্রি করছো? বাবা মা কোথায়? ভাই কোথায়? তখনই প্রীতি সমস্ত ঘটনা প্রবীরকে জানালো। সে বলল, তুমি চলে যাওয়ার পর তোমার সেই ভাই আমার সঙ্গে খুব খারাপ আচরণ করেছিল। একদিন রাত 12টার সময় সে আমার ঘরে ঢুকে আমার সঙ্গে খারাপ আচরণ করতে চেয়েছিল। আমি চিৎকার করাতে সে উল্টো আমার উপরেই সমস্ত দোষ চাপিয়ে দেয়। আর তোমার বাবা মা আমার কোনো কথা শুনতে চায় না, তারা আমাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়। তার কয়েকদিন পর আমি নিজের বাপের বাড়ির থেকেও বিতাড়িত হই। এখন আমি এক বৃদ্ধা মায়ের সঙ্গে তার বাড়িতে থাকি। সেই বৃদ্ধা মা স্টেশনে চা বিস্কুট বিক্রি করতেন। আমি ওনার ব্যবসাটা নিজে ধরে নিয়েছি আর আমি এখন স্টেশনে চা বিস্কুট বিক্রি করি আর পকোড়া বিক্রি করি। ওই বৃদ্ধা মায়ের আগে পিছে কেউ নেই, তাই আমি এই কাজ করে ওনার সমস্ত দায়িত্ব নিয়েছি। উনি আমাকে মাথা গোঁজার ঠাঁই দিয়েছেন আর আমি ওনার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। এভাবেই আমরা দুজনে একে অপরের সঙ্গে নিজের জীবন কাটিয়ে যাচ্ছি।
প্রবীর যখন একথা শুনল তখন সে প্রীতিকে বলতে লাগলো, প্রীতি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি, আমি জানি তুমি আমাকে ঠিক ক্ষমা করে দেবে। প্রীতি বলল, দেখো, তুমি তোমার বাবা মার কাছে যাও, তাদের দেখাশোনা করো, তোমার এটা পরম কর্তব্য। আমি এই বৃদ্ধা মাকে ছেড়ে তোমার সঙ্গে যেতে পারবো না, কারণ অসময়ে উনি আমাকে অনেক সাহায্য করেছেন। প্রবীর তখন প্রীতিকে বলল, তোমার কাউকে ছাড়তে হবে না, তুমি আমার সঙ্গে চলো, তারপর দেখছি কি করা যায়। প্রবীর প্রীতির সঙ্গে সেই বৃদ্ধা মায়ের বাড়িতে গেল এবং ওনাকে সেখান থেকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছলো। এদিকে প্রবীরকে দেখা মাত্রই প্রবীরের বাবা মা অবাক হয়ে গেলেন। তারা তো ভেবেছিলেন তাদের ছেলে হয়তো আর এই পৃথিবীতেই নেই। প্রবীর যখন প্রীতি আর সেই বৃদ্ধা মহিলাকে নিয়ে সেখানে উপস্থিত হলো, প্রবীরের বাবা প্রীতিকে দেখে প্রচণ্ড রাগারাগি করতে লাগলেন। তিনি বললেন, এই মহিলা দ্বিতীয়বার আর আমার ঘরে প্রবেশ করবে না, এই মহিলার চরিত্র ভালো নেই, ও আমাদের পরিবারকে বদনাম করতে চেয়েছিল। এদিকে এই সমস্ত দৃশ্য দেখে প্রবীরের কাকা জ্যাঠারাও সেখানে তাদের উঠোনে চলে আসলেন। তারা সকলেই প্রীতিকে সেখান থেকে বেরিয়ে যেতে বলছিল। তখনই প্রবীর তার সেই ভাইয়ের কাছে গিয়ে তার গালে জোরসে একটা থাপ্পড় কষিয়ে দিয়ে বলতে লাগলো, সত্যি করে বল আসল ঘটনাটা কি? আমি এর আগেও তোকে প্রীতির সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখেছি, আমার অবর্তমানে তুই আমার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করতে যাচ্ছিলিস। আসল সত্যিটা তুই যদি না বলিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। প্রবীরকে দেখে তার সেই ভাই খুব ভয় পেয়ে গেল এবং আসল সত্য ঘটনা সবাইকে বলে দিল। সে বলতে লাগলো, সেদিন আমি বৌদির ঘরে গিয়ে বৌদির সঙ্গে খারাপ আচরণ করতে গেছিলাম, বৌদি চিৎকার করাতে আমি নিজের সমস্ত দোষ বৌদির ঘাড়ে দিয়ে দিই। এই সমস্ত কথা শোনার পর প্রবীরের বাবা মা অবাক হয়ে গেল। তারা প্রীতির কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। তখনই প্রবীর বলল, দেখো বাবা, তুমি নিজের বাড়ির বউকে বিশ্বাস না করে একজন বাইরের ছেলেকে বিশ্বাস করেছো। প্রবীরের বাবা বলল, দেখ, ও তো ঘরেরই ছেলে, যা করেছে করেছে, ক্ষমা করে দে। প্রবীর যখন নিজের বাবার মুখে একথা শুনল তখন সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, প্রীতি তোমার পরিবারের মেয়ে ছিল না? হ্যাঁ, সে তোমার বাড়ির বউ, তাই তার সঙ্গে তোমরা সব রকম খারাপ আচরণ করতে পারো। তোমরা কেন, আমিও তোর সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি, ও তবুও সব কিছু মেনে আমার সঙ্গে এখানে এসেছে। তবে এই ছেলে যদি এই বাড়িতে থাকে তাহলে আমি আমার স্ত্রীকে নিয়ে এখানে থাকবো না, কারণ যে আমার স্ত্রীকে অসম্মান করে আমি তার সঙ্গে এক জায়গায় থাকতে পারবো না। এদিকে প্রবীরের জ্যাঠা খুব ভালো মনের মানুষ ছিলেন। তিনি যখন নিজের ছেলের এই কীর্তির কথা জানলেন, তিনি নিজের ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিলেন।
তিনি বলতে লাগলেন, তুই যে কাজ করেছিস তার জন্য আমি নিজে খুব লজ্জিত হয়ে পড়েছি। আজ তোর কারণে আমি বৌমার কাছে মুখ দেখানোর যোগ্য নেই। তখনই প্রীতি তার জ্যাঠা শ্বশুরকে বলল, দেখুন জ্যাঠাবাবু, আপনি এমন করবেন না, আমি ওকে ক্ষমা করে দিয়েছি। তখনই প্রবীরের সেই ভাই তার বৌদির পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, বৌদি আমাকে ক্ষমা করে দাও, বৌদি মায়ের মতো হয়, আর আমি তোমার সঙ্গে খারাপ আচরণ করেছি। আমি এত বড় ভুল করা সত্ত্বেও তুমি আমাকে ক্ষমা করে দেওয়ার কথা বলছো। আমি সত্যি একজন দেবীকে চিনতে ভুল করেছি। আমার মতো মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। তখনই প্রীতি বলল, দেখো, তুমি এর পরবর্তীকালে কখনো কোনো মেয়ের সঙ্গে এরকম খারাপ আচরণ করো না। মেয়েদেরকে সবসময় সম্মান করা উচিত। মেয়েরা মায়ের রূপ, তাই কখনো একটা মেয়েকে এইভাবে অসম্মান করো না, এতে তোমার নিজের মায়ের অপমান করা হয়। প্রবীরের বাবা মাও প্রীতির কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, দেখো বৌমা, আমার উচিত ছিল তোমাকে আগলে রাখা, তুমি আমার মেয়ের মতো। প্রবীর চলে যাওয়ার পর আমার উচিত ছিল তোমাকে বাড়ির মেয়ের মতো সম্মান দেওয়া, কিন্তু আমি এই কাজ করিনি, তাই আমিও তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও, নিজের এই বুড়ো বাপটাকে ক্ষমা করে দে মা। প্রীতি তখন নিজের শ্বশুরের হাত ধরে বলতে লাগলো, বাবা আপনি দয়া করে আমার কাছে এভাবে ক্ষমা চাইবেন না, যা হওয়ার তা হয়ে গেছে, চলুন আমরা আবারও এখন সুখে শান্তিতে নিজেদের সংসার করি। তারপর থেকে প্রবীর আর প্রীতি আবারও সুখে শান্তিতে নিজেদের সংসার করতে লাগলো। প্রীতি সেই বৃদ্ধ মহিলাকে নিজের সঙ্গে রাখলো এবং উনি যতদিন বেঁচে ছিলেন ততদিন প্রীতির সঙ্গেই ছিলেন। প্রীতি ওনাকে অনেক দেখাশোনা করতো, অনেক যত্ন করত। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। প্রীতির কি তার স্বামীকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল? তার শ্বশুর শাশুড়ি তার সেই দেওরকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।